নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের কোমর ব্যথা অনেক রকম হতে পারে। কোমরের মাঝখানে হতে পারে, একটা সাইডে হতে পারে, বেশি হাঁটাচলা করলে কোমর ব্যথা হতে পারে, একটানা অনেক সময় বসে থাকলে কোমর ব্যথা হতে পারে, অনেক সময় দাঁড়িয়ে থাকলেও কোমর ব্যথা হতে পারে। এই কোমর ব্যথা থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়ার জন্য আমি সহজ পাঁচটা ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো নিয়মিত অভ্যাস করলে আপনারা কোমর ব্যথা থেকে মুক্তি পাবেন এবং কোমর ব্যথা বারবার আর ফিরে আসবে না। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার এক নম্বর ব্যায়াম, প্রথমে বজ্রাসনে বসুন। এবার জোরে শ্বাস নিন, তারপর দুটো হাত সামনে এগিয়ে দিয়ে দুটো হাঁটুর ওপর আর হাতের ওপর ভর দিয়ে এইভাবে থাকুন। এই ভঙ্গিমায় থেকে শ্বাস ছাড়ুন। আবার শ্বাস নিন, এবার শ্বাস ছাড়ুন। পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার বজ্রাসনে বসুন। শ্বাস নিন, এবার শ্বাস ছাড়ুন। আবার বজ্রাসনে ফিরে আসুন। চার, পাঁচ, শ্বাস ছাড়ুন, পাঁচ সেকেন্ড হোল্ড করুন, শ্বাস ছাড়ুন, আবার বজ্রাসনে বসুন। এইভাবে আমি পাঁচবার করলাম, আপনারা এটা দশবার করবেন। আমার দু নম্বর ব্যায়াম, উপুড় হয়ে শুয়ে পড়ুন। কনুই ওপর ভর দিয়ে এইভাবে থাকুন। দশ সেকেন্ড হোল্ড করে মাথা নামিয়ে নিন। আবার কনুইয়ের ওপর ভর দিয়ে এইভাবে থাকুন। দশ সেকেন্ড হোল্ড করে মাথা নামিয়ে নিন। তিন, চার, পাঁচ, মাথা নামিয়ে নিন। কিছুদিন এইভাবে করার পর যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন কনুই সোজা রেখে এইভাবে থাকুন। দশ সেকেন্ড হোল্ড করে মাথা নামিয়ে নিন। একইভাবে আবার করুন। দুই, তিন, আমার সাথে আপনারাও করুন। চার, পাঁচ। দশ সেকেন্ড হোল্ড করে মাথা নামিয়ে নিন। আমার তিন নম্বর ব্যায়াম এক নম্বর ব্যায়ামের মতন হাঁটু আর হাতের ওপর ভর দিয়ে এইভাবে থাকুন। এবার বাম পা পিছন দিকে লম্বা করে দিন, ডান হাতও সামনের দিকে লম্বা করে দিন। দশ সেকেন্ড হোল্ড করে নামিয়ে নিন। একইভাবে এবার ডান পা বা হাত যতটা সম্ভব লম্বা করে দিন। এইভাবে দশ সেকেন্ড থাকুন, তারপর নামিয়ে নিন। এবার বাম পা ডান হাত করুন, দশ সেকেন্ড হোল্ড করুন, নামিয়ে দিন। এবার ডান পা বাম হাত করুন, অপোজিট। দশ সেকেন্ড হোল্ড করে নামিয়ে দিন। পাঁচ, ছয়। যারা দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন, এই ব্যায়ামগুলো নিয়মিত করলে অবশ্যই আপনারা ভালো থাকবেন।
আট। আমি এখানে আটবার করে দেখালাম, আপনারা এটা দশবার করবেন। আমার চার নম্বর ব্যায়াম, চিত হয়ে শুয়ে পড়ুন। দু পায়ের হাঁটু ভাঁজ করুন আর হাতটা বুকের ওপর রাখুন। কোমর মাটিতে ঠেকে থাকবে। দুটো হাঁটু একবার ডান দিক একবার বাঁ দিক নিয়ে যেতে হবে। খেয়াল রাখতে হবে কোমর যেন না নড়ে। পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার ডান দিক নিন। হাঁটু যেন মাটি স্পর্শ না করে। আবার ডান দিক নিন। দশ সেকেন্ড হোল্ড করে বাম দিকে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারাও এটা দশবার করবেন। আমার পাঁচ নম্বর ব্যায়াম, চিত হয়ে শুয়ে পড়ুন। হাঁটু ভাঁজ করুন, দুটো হাত পাশে রাখুন, আস্তে করে কোমর তুলুন। পাঁচ সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামান। খেয়াল রাখবেন কোমর যেন খুব বেশি ওপরে না ওঠে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনারাও এটা দশবার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।